হাই, আজ আমি রান্না করব জল ছাড়া মুরগির মাংস। সেই জন্য মুরগির মাংসগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম। ধুয়ে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে তো কড়াইয়ের তেল গরম হয়েছে, আমি এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি। এদিকে ম্যারিনেট করে যে মাংসটা রেখেছিলাম সেটা এখন আমি রান্না করব। এদিকে কড়াইয়ে তেল গরম হয়েছে, আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। এদিকে যে ম্যারিনেট করে আমি রেখেছিলাম ক্যাপসিকামটা দিতে না আমি ভুলে গেছিলাম, সেই জন্য পরে আমি আবার মাংসের সাথে ম্যারিনেট করে দিয়েছি। সব আমি কিন্তু যা যা যাবতীয় জিনিস সব এই ম্যারিনেটের সময় কিন্তু আমি দিয়ে দিয়েছি, আলাদা কোনো আমি মশলা কড়াইয়ে দেওয়ার পরে আমি ইউজ করিনি। দেখো আমার মাংসটা অনেকটা কষা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। আমার মাংস প্রায় রেডি, এখন শুধু গরম মশলা দেবো আর মাংসটা আমি নামিয়ে নেব। তো দেখো মাংস আমার রেডি। এটা গরম ভাত কিংবা রুটির সাথে জাস্ট জমে ক্ষীর, তোমরা একবার ট্রাই করে অন্তত দেখতে পারো। তো এই পর্যন্ত, টাটা।